আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। পাঁচটি পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ পাঁচটি পরীক্ষার নতুন রুটিন দেওয়া হয়েছে। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে কাদের পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে, না হলে আপনি তথ্যগুলি স্কিপ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন যে শিক্ষা মন্ত্রণালয়ের নয় আঠাশ নয় দুই হাজার পঁচিশ হতে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অবকাশকালীন ছুটি প্রদান করায়, অর্থাৎ পূজার বন্ধের কারণে দুই হাজার তেইশ সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের সাত অক্টোবর ও নয় অক্টোবর পরীক্ষার তারিখ স্থগিত করা হলো। এখানে এই যে নতুন তারিখ দেওয়া হয়েছে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবার, চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার এবং ষোলো অক্টোবর বৃহস্পতিবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে পরীক্ষার নতুন নতুন রুটিনটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর আমরা দ্বিতীয় যে পরীক্ষার রুটিনটি সংশোধিত হয়েছে সেটি দেখব। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology M T, knitwear manufacture and technology K M T এবং fashion design and technology F D T তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের সাত অক্টোবর ও নয় অক্টোবরের পরীক্ষার নতুন তারিখ দেওয়া হয়েছে। এখানে নতুন তারিখ হচ্ছে বারো বারো অক্টোবর রবিবার এবং চোদ্দো অক্টোবর মঙ্গলবার। এখানে বিষয়ের শিরোনাম দেওয়া আছে, বিষয় কোড দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর দেখুন দুই হাজার চব্বিশ সালের B S C honours in aeronautical and aviation science engineering চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টারে সাত অক্টোবর ও নয় অক্টোবরের তারিখে পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরীক্ষা কোড পাঁচ হাজার একশো আঠাশ, পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা। পরীক্ষার নতুন তারিখ হচ্ছে বারো অক্টোবর এবং চোদ্দো অক্টোবর। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এরপর দেখুন দুই হাজার চব্বিশ সালের bachelor of physical education B P Ed দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার নতুন পরীক্ষার রুটিন। এখানে পরীক্ষার তারিখ বারো অক্টোবর, তেরো অক্টোবর, চোদ্দো অক্টোবর, পনেরো অক্টোবর এবং ষোলো অক্টোবর। বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এরপর দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, যে নিচের ছকে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ অক্টোবর, বিশ অক্টোবর, একুশ, বাইশ এবং তেইশ অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। উপরেরটি হচ্ছে আপনার লিখিত পরীক্ষার আর নিচেরটি ব্যবহারিক পরীক্ষার। এরপর বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর দেখুন এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের সংশোধিত সময়সূচি। আট দশ দুই হাজার পঁচিশ বুধবার পরীক্ষা যেটি ছিল সেটি অনুষ্ঠিত হবে সাতাশে অক্টোবর সোমবার দুই হাজার পঁচিশ তারিখে। আর নয় অক্টোবর যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সে পরীক্ষাটি হবে আপনার আঠাশে অক্টোবর মঙ্গলবার।
তো আপনারা নতুন রুটিনটি দেখতে পাচ্ছেন, পূর্ব নির্ধারিত সময়সূচি আর পরবর্তী যে নতুন তারিখ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে যদি নতুন কোনো আবারও রুটিন চেঞ্জ করা হয় অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।